আসসালামু আলাইকুম, খুলনা ল্যান্ড বাই থেকে রাসেল বলছিলাম। আপনাদেরকে একটা পাঁচ কাঠার জমি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে শেখ রাসেল উপশহর। এই যে দেখতে পাচ্ছেন ডেল্টা ভবন, এর আশেপাশের পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে হলো আপনার ভার্সিটির ছাত্রাবাস, নতুন একটা হচ্ছে, দেখতে পাচ্ছেন ঠিক তার পিছনে। আর এই পাশে হচ্ছে হলো সেই জমিটা, এই যে জমিটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা জমি, ভরাটকৃত জমি, এখনই বাড়ি করতে পারবেন। আশেপাশে বাড়িঘর হচ্ছে, দেখতে পাচ্ছেন, সুন্দর একটা জমি। এই জমিটা এখনই আপনারা নিতে পারেন। হ্যাঁ, খুবই কল স্বল্প মূল্যে আর কি আমরা জমিটা বিক্রয় করে দিতে চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সীমানা, এই বরাবর আর কি জমিটা স্কোয়ার জমি, জমিটা সুন্দর একটা জমি। এখান থেকে সোনাডাঙ্গা খুবই কাছে, পাশেই হচ্ছে হলো আপনার শিশু হাসপাতাল। আর এই যে দেখতে পাচ্ছেন ভার্সিটির বিভিন্ন অফিসের ইয়া। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।